আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিদিন আমরা নিয়মিতভাবে আপনাদের এপিসোডগুলো দিতে চেষ্টা করি, আপনারাও কিন্তু আমাদের বিভিন্নভাবে সাহায্য করেন। এভাবেই একে অপরের সাহায্য সহযোগিতার মাধ্যমে নেত্রকোনা শখের খামার এত দূর পর্যন্ত এসেছে। আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো এটা প্রথমে জানাবো, এরপর বড় মুরগির বাজার, এরপরে ব্রয়লার বাচ্চার বাজার। আজকে আমরা সোনালি নর্মালটা বিক্রি করবো একত্রিশ, ক্লাসিকটা বিক্রি করবো বত্রিশ এবং তেত্রিশ, হাইব্রিড নর্মালটা আটত্রিশ, হাইব্রিড সুপারটা চল্লিশ, সাদা ফাউমি বত্রিশ, মিশরি ফাউমি পঁয়ত্রিশ। কালার বার্ড নিতে পারবেন সাতচল্লিশ থেকে পঞ্চাশ, টাইগার সে সুবর্ণরাজ আটচল্লিশ থেকে পঞ্চাশ, গলাশিলা পঞ্চান্ন, বেইজিং একশো, পেকিং স্টার তেরো একশো তিরিশ টাকা পিস, চীনা হাঁস একশো দশ টাকা পিস, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বত্রিশ থেকে ছয়ত্রিশ টাকা পিস, কাদাকনাথ পঁচাশি টাকা পিস, এক মাসের ফাউমি একশো টাকা পিস, বিশ দিনের টাইগার একশো টাকা পিস, বাইশ দিনের কুয়েল পঁয়ত্রিশ টাকা পিস, সেই সাথে এক মাসের টার্কি দুইশো সত্তর টাকা পিস। আমার কাছে এই জাতগুলো এই পর্যন্ত আমার কাছে আছে। আপনারা এই দামে নিতে চাইলে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে যদি বাচ্চা নিতে চান বা নিবেন এরকম মনোভাব থাকে, সেক্ষেত্রে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। এছাড়া অন্য জাত বা অন্যান্য দামের জন্য আমার সাথে যোগাযোগ করেন না। আজকে সারা বাংলাদেশে বড় ব্রয়লার মুরগিটা কেনা বেচা হবে একশো আটত্রিশ থেকে শুরু করে একশো পঞ্চান্ন টাকা পর্যন্ত, তবে দুই এক জায়গায় কিছুটা কম বেশ হতে পারে। আমার কথাতেই সারা বাংলাদেশে একই রেটে কেনা বেচা হবে এইরকম ধারণা করেন না। অনেক জায়গায় সাইজ কেয়ারিং, এরপরে অনেক সময় মুরগি অসুস্থ বা বিভিন্ন ধরনের সমস্যার কারণে কিন্তু দাম কম বেশি হয়ে থাকে বা আপনারা কম বেশি বিক্রি করতে পারেন। সেজন্য আমাকে ভুল না বুঝে আপনাদের অঞ্চলে যত টাকা রেট আছে অবশ্যই জানিয়ে দিবেন। আজকে ব্রাউন কক কেনা বেচা হবে দুইশো পঁচিশ তিরিশ টাকায়, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে দুইশো ষাট থেকে আশি টাকায় এবং টাইগার কালার বার্ড সুবর্ণরাজ দুইশো পঁচিশ তিরিশ, আর অরিজিনাল সোনালি ক্লাসিক নর্মালটা দুইশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকায়। এই ছিল বড় মুরগির বাজার। আজকে ব্রয়লার বাচ্চার বাজার হবে ছত্রিশ থেকে চল্লিশ, ব্রাউন কক হবে বারো থেকে বিশ, ব্রাউন লেয়ার হবে পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত। তো আরও যদি কোনো ধরনের তথ্য পাই অবশ্যই জানাবো, আর আপনাদের কাছেও যদি কোনো ধরনের তথ্য থাকে অবশ্যই আমার কাছে জানিয়ে দিবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।